এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কার? জীবনের সব ক্ষেত্রে বিপদে আপদে মুসিবতে কাকে ডাকতে হবে? আল্লাহকে ডাকতে হবে। এবং আমাদের উপরে যত বালা মুসিবত আসতেছে, সব কিছু আমাদের দোষের কারণে আসতেছে। আমরা বাংলাদেশি মুসলমান দাবি করি, কিন্তু ইসলামের বিষয়, ইসলামকে সঠিকভাবে কিন্তু আমরা পালন করি না। অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বৃষ্টির জন্য নামাজ পড়ার ব্যবস্থা করা হয়েছে, অথচ বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন বৃষ্টির জন্য প্রার্থনা করবে, নামাজ আদায়ের জন্য যখন অনুমতি চাইতে গেছে, নিষেধ করা হয়েছে, ঠিক কিনা? অথচ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, ওখানে রং মাখামাখি, বিভিন্ন অনুষ্ঠান, অনইসলামিক কার্যকলাপ, এগুলার জন্য কোনো অনুমোদন লাগে না, কিন্তু ইসলামের কথা বললে ওখানে কিন্তু বাধা আসে। এবং বাংলাদেশে বিভিন্ন জায়গায়, ফরিদপুরে গত কয়েকদিন আগে দুইজন ছেলেকে পিটিয়ে হিন্দুরা মেরে ফেলেছে, অথচ প্রশাসন এখনও তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে পারে নাই, কোনো ব্যবস্থা নেয় নাই সঠিকভাবে। তো এগুলা কিসের ইঙ্গিত? হিন্দুদেরকে দেখা যাচ্ছে লম্বা লম্বা রামদা কিরিচ নিয়ে তাদের ধর্মীয় উৎসব বলে তারা উদযাপন করতেছে, বিভিন্ন জায়গায় স্লোগান করতেছে। ইসকনের, রয়ের বিভিন্ন উদ্দেশ্য তারা এখানে পালন করতেছে। তবে এই ইঙ্গিতগুলা, এই কার্যক্রমগুলা যদি আমরা যদি ইমানের চোখ দিয়ে, যদি ইমানের অন্তর দিয়ে, ইমানের মেধা দিয়ে যদি আপনি যদি লক্ষ্য করেন, তাহলে এটা বুঝতে হবে যে শেষ জামানাতে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার সময় যে হিন্দুস্তানে যে একটি যুদ্ধ হবে, কাদের সাথে যুদ্ধ হবে? হিন্দুস্তানে যুদ্ধ হবে। হিন্দুস্তানে যদি যুদ্ধ হয়, বাংলাদেশের মানুষেরা কি ভারতে গিয়ে যুদ্ধ করবে? কথা বলেন না, হিন্দুস্তান কোনটা? আমরাও কিন্তু হিন্দুস্তানের ভিতরে। উপমহাদেশ এরিয়াটাকে রসুলের হাদিসের ভাষায় এটাকে হিন্দুস্তান হিসেবে অভিহিত করা হয়েছে, অর্থাৎ উপমহাদেশটাকে। তাহলে সেই সময়টা আসতেছে যে হিন্দুদের সাথে যখন আপনার যুদ্ধ করা লাগবে, আপনার বাড়িতে আপনাকে যুদ্ধ করতে হবে হিন্দুদের সাথে। আপনার বাড়িতে আপনাকে যুদ্ধ করতে হবে। আপনাকে হিন্দুস্তানে গিয়ে, ভারতে গিয়ে, হিন্দুদের রাজ্যে গিয়ে আপনার যুদ্ধ করার দরকার নাই, প্রয়োজন হবে না। আপনার নিজের এলাকাতে আপনাকে যুদ্ধ করতে হবে।
তাহলে এই যুদ্ধের পরিবেশ যখন তৈরি হবে, এখন তো যুদ্ধের পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে, হচ্ছে কি হচ্ছে না? খবর নিয়ে দেখেন, প্রশাসনের ভিতরে রয়ের, হিন্দুদের এজেন্ট কিন্তু বলতে গেলে 70-80%-এর বেশি ভর্তি হয়ে গেছে, জায়গা দখল করে আছে। এগুলো কিসের ইঙ্গিত? বাংলাদেশে এখন যেভাবে মুসলমানেরা অসহায়, মুসলমানরা ভালোভাবে কথা বলতে পারে না, হিন্দুরা যেভাবে মুসলমানদের উপরে অত্যাচার করতেছে, এই জন্য দায়ী কে? আমি আর আপনি, আমরাই দায়ী। আমরা তাদেরকে আর সুযোগ করে দিচ্ছি, বা আমরা যাদেরকে নেতা মানতেছি, আমরা যাদেরকে উত্তরসূরি মানতেছি, যাদেরকে ইমাম মানতেছি, তারাই তো সুযোগ করে দিচ্ছে। তাদের নিজেদের গদি ঠিক রাখার জন্য এগুলা করতেছে। তো এখন আপনি আপনার ইমান নিয়ে জমিনের উপরে টিকতে পারবেন কি পারবেন না, সেটা চিন্তা করেন। আপনাকে হিন্দুস্তানে গিয়ে আপনার পরবর্তী প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে, যখন হিন্দুস্তানের সাথে যখন যুদ্ধ লাগবে, তখন আপনাকে ভারতে গিয়ে, ভারতের বিভিন্ন রাজ্যে গিয়ে যুদ্ধ করা লাগবে না, যুদ্ধ আপনার ঘরেই চলে আসবে। শুধু সময়ের অপেক্ষা করতে হবে। এজন্য আমাদেরকে আমাদের ইমানের কাছে ফিরে আসতে হবে। যত বালা মুসিবত আসতেছে, সব কিছু আমাদের নিজেদের দুই হাতের কামাই করা। আমরা আল্লাহর অবাধ্য হচ্ছি, আমরা আল্লাহর কিতাব থেকে ফিরে গেছি, আমরা আল্লাহর গোলামি থেকে ফিরে গেছি, আমরা তাকওয়া অবলম্বন করতেছি না। যে কথাটি বলেছি যে আল্লাহ বলতেছেন যে آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। যদি তোমরা আল্লাহর কাছে যদি ঈমান আনার মতো যদি ঈমান আনতে এবং যদি তাকওয়া অবলম্বন করতে, আল্লাহর প্রকৃত গোলাম হতে, তাহলে আল্লাহ আসমান এবং জমিনের রিজিকের বরকতের যত দরজা আছে, সমস্ত দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দিতেন। বলি আলহামদুলিল্লাহ। আমরা তো সেভাবে আল্লাহর গোলাম সাজতে পারি নাই, আল্লাহর গোলাম হিসেবে গণ্য হতে পারি নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে হাদিস আপনাদের নিকট আমি তেলাওয়াত করেছি, ওই হাদিসের শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, وما لم تحكم أئمتهم بكتاب الله ويتخيروا مما أنزل الله إلا جعل الله بأسهم بينهم। যখন মানুষেরা আল্লাহর কিতাব থেকে সরে যাবে, কিতাবের আইন থেকে যখন বের হয়ে যাবে, وما لم تحكم أئمتهم بكتاب الله, আল্লাহর কিতাবের আইন থেকে, আল্লাহর কিতাবের, আল্লাহর বিধানের আইন থেকে যখন দূরে সরে যাবে, مما أنزل الله إلا جعل الله بأسهم بينهم, আল্লাহ তাদের উপরে এমন জালেম প্রশাসক তাদের উপরে নিযুক্ত করে দিবেন।
কি বলতেছে আল্লাহ? আল্লাহ রসুল কি বলছে? যখন আল্লাহর কিতাব থেকে, কিতাবের বিধান থেকে, কিতাবের আইন কানুন থেকে যখন সরে যাবে, যারা সরে গেছে তাদের উপরে এমন একজন জালেম শাসক তাদের উপরে নিযুক্ত করে দিবে, তারা জুলুমের শিকার হবে। তো আল্লাহ রসুলের হাদিসের সাথে কিন্তু বাস্তবতা কিন্তু মিলে যাচ্ছে। এই জন্য আমাদের যত কর্মফল আছে, যত বালা মুসিবত যা কিছু আসতেছে, সব কিছু কিন্তু আমাদের নিজেদের কর্মফল। আমরা আমাদের নিজেদের অপরাধের কারণে, নিজেদের গুনার কারণে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি এবং প্রাকৃতিকভাবে হচ্ছি, মানুষের কাছ থেকে হচ্ছি এবং প্র্যাকটিক্যালি হচ্ছি, সমাজে, পরিবারে, দেশে, রাষ্ট্রে, সব জায়গায়। মুসলমানরা ইমানের বিষয়ে কথা বলতে পারে না, ইমানকে জাগ্রত করার বিষয়ে কথা বলতে পারে না, আপনার অধিকারের বিষয়ে আপনি কথা বলতে পারেন না, যে কোনো বাধায় আসে। সামনে আরও কঠিন পরিস্থিতি আসতেছে, কঠিন মুহূর্ত আসতেছে। এখন আমাদেরকে চিন্তা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে আমি এই জমিনে, আমি আমার বাড়িতে, আমি আমার ঘরে, আমি আমার ইমান নিয়ে বাঁচতে পারবো কিনা, থাকতে পারবো কিনা, জায়গা হবে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলাম মানার, কোরআন মানার এবং কোরআনের পথে থাকার তৌফিক দান করুক। আমিন, আমিন।